আজকে যাচ্ছি নরসিংদীর সবথেকে প্রাচীন বাজারগুলোর মধ্যে অন্যতম মণিপুরা বাজারে। মণিপুরা বাজার একটি ঐতিহাসিক বাজার। এটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাইরমারা ইউনিয়নের মণিপুরা এলাকায় অবস্থিত। মণিপুরা বাজার স্থানীয় কৃষক ও গ্রামবাসীর জন্য দৈনন্দিন বেচাকেনা, পণ্যের লেনদেন ও সামাজিক মিলনস্থল হিসেবে কাজ করে। ছোট পাইকারি ও খুচরা ব্যবসা, তরকারি ও মৌসুমি পণ্যের বাজার ইত্যাদি এখানে হয়। এখানে সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার হাট বসে। সোমবার নিত্য প্রয়োজনীয় জিনিস এবং বৃহস্পতিবার বসে গরু ছাগলের হাট। আজকে আমরা মণিপুরা বাজার ঘুরে দেখব, মণিপুরা ঘাটের সৌন্দর্য উপভোগ করব এবং মণিপুরা বাজারের ইতিহাস সম্পর্কে জানব ইনশাআল্লাহ। নীলক্ষা বড় ব্রিজ থেকে যাত্রা শুরু করি। বর্ষার পানির সাথে ব্রিজ থেকে দেখা আজকের দৃশ্যটা দারুণ ছিল। চলে এলাম চংপাড়া বেড়িবাঁধ। এই বাঁধটি নীলক্ষার দুই অংশকে একত্র করেছে। বর্ষার পানি, ঘাটে বেঁধে রাখা নৌকা, চমৎকার ভিউ দেখছিলাম। আমাদের ইউনিয়নের প্রধান CNG stand Chongpara CNG stand. প্রতিদিন নরসিংদী টু চংপাড়া প্রচুর যাত্রী যাতায়াত করে থাকে। চলে এলাম আতশালী বাজারের সামনে। এটি আতশালী বাজারের প্রবেশ মুখ। দেখুন বর্ষাকালের বিশাল জলরাশি। এই ভিউগুলো দেখতে খুব ভালো লাগে। চলতে চলতে আমরা মণিপুরা বাজারের নিকটে। এই পাশে খালের ভিউটা ছিল উপভোগ করার মতো। দেখতে দেখতে আমরা একদম বাজারের প্রবেশ মুখে চলে এসেছি। আসুন প্রথমে বাজারটা ঘুরে ঘুরে দেখি। আমরা প্রথমে হাঁস মুরগির বাজারে প্রবেশ করছি। এখানে আপনারা রাজা হাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, হাঁসের বাচ্চা, দেশি মুরগি, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম সহ সবকিছু পেয়ে যাবেন। এই বাজারে প্রচুর দেশি মুরগি, টাইগার মুরগি দেখতে পাচ্ছিলাম। বাজারের এই দিকটাতে রয়েছে লোহার তৈরি বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। এগুলো খুব ভালোভাবে দেখানো যাবে না কমিউনিটি গাইডলাইনের জন্য। এখানে চলে পেঁয়াজ রসুনের বাজার। এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো বিক্রি হচ্ছে। একটু সামনে আসলে দেখতে পাচ্ছি শুটকির বাজার। এখানে বিভিন্ন ধরনের শুটকি দেখতে পাচ্ছি। বাংলাদেশে কিন্তু শুটকির প্রচুর চাহিদা রয়েছে। এখন চলে এলাম মাছের বাজারে। এখানে এসে দেখতে পাচ্ছি প্রচুর পাঙ্গাস মাছ। এছাড়াও এখানে নদীর চিংড়ি এবং রুই মাছের দেখা পেলাম। এদিকে রয়েছে কাঁচামালের বাজার। এখানে মৌসুমি সবজির পাশাপাশি প্রায় সব ধরনের সবজি পেয়ে যাবেন। দেখা যাচ্ছে কবুতরের হাট। বিভিন্ন ধরনের কবুতর কিন্তু রয়েছে এখানে। পাশেই রয়েছে বিভিন্ন ফুল, ফল এবং কাঠগাছের চারা। এবার চলে এলাম বাঁশ বাজারে। এখান থেকে একদম নদীর পাড় পর্যন্ত বিশাল বাঁশের বাজার। বিভিন্ন জাতের বাঁশ রয়েছে এখানে। পাশে দেখা যাচ্ছে আখ বিক্রি হচ্ছে। এখন আখের সিজন। এদিকে আখের রসও বিক্রি হচ্ছে। যেই রোদ উঠছে, গরমে ক্লান্ত হয়ে গেছি, তাই ক্লান্তি কাটানোর জন্য আখের রস খেয়ে নিলাম। এটা হলো মরিচের বাজার। এখানে দেখুন প্রচুর লাল মরিচ দেখা যাচ্ছে। প্রতি হাটবারে এখানে খুচরা এবং পাইকারি ক্রেতা বিক্রেতারা মরিচ বেচা কেনা করে থাকে। বাজারে তাল চলে এসেছে। পাকা তালের গন্ধে আমার মাতাল মাতাল লাগছে। এখানে দেখুন বাঁশ এবং বেতের তৈরি বিভিন্ন জিনিস দেখা যাচ্ছে, যেমন কুলা, ডোলা, পাতলা, মাছ ধরার চাই, মাছের খাড়ি, পাতি ইত্যাদি। পাশেই রয়েছে মজার বাজার। নিমকি, বিভিন্ন ধরনের বিস্কুট, মোরালি, গজা, কটকটি এবং বিভিন্ন প্যাকেটজাত আইটেম পাওয়া যায়। এদিকে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সহ সব ধরনের মশলা পেয়ে যাবেন। এটা ফলের বাজার। এখানে তরমুজ, বিদেশি বাঙ্গি, ড্রাগন, আম, কলা, মালটা, খেজুর সহ প্রায় সব ধরনের ফল পাওয়া যায়। দেখুন, প্রচুর কলা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। নরসিংদী জেলা কলার জন্য বিখ্যাত, আমরা সবাই জানি। এর প্রমাণ কিন্তু নরসিংদীর বাজারগুলোতে আসলে পাওয়া যায়। এদিকে মণিপুরা বাজার মসজিদের সামনেই রয়েছে কাঠ বাজার। এখানে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাঠ কিন্তু পেয়ে যাবেন। এই দিকটাতে রয়েছে তৈরি পোশাকের বাজার। দেখুন, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে লুঙ্গি, গামছা, গেঞ্জি সব ধরনের আইটেম এখানে রয়েছে। চাউল ডাউল থেকে শুরু করে সবকিছুই এখানে পাইকারি এবং খুচরা মূল্যে পেয়ে যাবেন। এই ঘরগুলোতে সরিষা, হলুদ, মরিচ সহ সব ধরনের মশলা ভাঙানো হয়। ত্রিপল, কাগজ এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র দেখা যাচ্ছে এখানে। এছাড়াও রয়েছে মাটির তৈরি কিছু জিনিসপত্র। বলতে গেলে প্রয়োজনীয় প্রায় সব কিছু পেয়ে যাবেন এই মণিপুরা বাজারে। বহু আগে থেকেই এই বাজারে মানুষ বেচাকেনা করতে আসে। নদীপথে যাতায়াত সহজ হওয়ায় প্রাচীন আমল থেকেই গড়ে ওঠে এই বাজার। এই হলো মণিপুরা বাজারের নৌকাঘাট। দেখুন কত সুন্দর ভিউ দেখা যায় এখানে। এই ঘাটে অনেক নৌকা দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই সোমবার এবং বৃহস্পতিবার হাটের দিন হলে এখানে অনেক নৌকা থাকে, কারণ মণিপুরের আশেপাশের এলাকাগুলো থেকে অনেক মানুষ এখানে আসে। এবার চলুন আমরা মণিপুরা বাজারের একজন মুরব্বী ব্যবসায়ীর কাছ থেকে মণিপুরার সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে জেনে আসি। মণিপুরা বাজারের ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্তভাবে এই কাকার কাছ থেকে আজকে আমরা জেনে নিব। কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এই মণিপুরা বাজারে কত বছর যাবত আছেন?
আমি মণিপুরা বাজারে মোটামুটি 45 বছর যাবত আছি।
45 বছর যাবত উনি এই মণিপুরা বাজারে ব্যবসা করতেছে। এই মণিপুরা বাজারের আনুমানিক বয়স কত?
মণিপুরা বাজার আমরা অনেক ছোট থাকতে দেখছি। আনুমানিক মণিপুরা বাজারটা ব্রিটিশ আমলে আরম্ভ হয়েছে, কারণ আমাদের জন্ম হলো পাকিস্তান আমলে। পাকিস্তান আমলের আগেও মণিপুরা বাজার। এই মণিপুরা বাজারে বড় বড় নদী ছিল, স্টিমার আসতো, স্টিমার দিয়ে মালামাল আসতো এখানতে বিভিন্ন জায়গা। তখন নরসিংদী বাজারও খুব দুম ছিল। এই বাজারের অনেক পরে হাসনাবাদ বাজার হয়েছে। এবার দিয়ে মালামাল আইতো, বড় সুতার দোকান আছিন, ইন্ডিয়া থেকে নৌকা আইতো এদিক দিয়ে। এই বাজারে বড় সুতার দোকান ছিল, হাজার হাজার তাঁতি ছিল। বাজারে বিরাট সুতার ব্যবসা আছিন, ডাইং আছিন। এই বাজারের মধ্যে মোটামুটি অনেক বড় বড় চাইলের দোকান আছিন, বাইরে শয়ে শয়ে মণ চাউল বেচতো। আজকে বাজারে এটা বিলুপ্তর মুখে, আজকে বাজারে মানুষ নাই, বেচা কিনা নাই, বাজার একবার ধ্বংসের মোকাবেলা। বাজারে কোনো মানুষই উঠে না, খুব কম মানুষ উঠে।
মণিপুরা বাজার এক সময় অনেক জমজমাট ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম এই বাজারের অবকাঠামোগত উন্নয়ন সেরকম হয়নি। সো এখন আশেপাশে অনেক বাজার হচ্ছে, বিভিন্ন নতুন নতুন নগর সৃষ্টি হচ্ছে, সেই কারণে হয়তো মণিপুরা বাজার তার আগের সেই জৌলুসটা হারিয়ে ফেলেছে।
তো এখনো যেরকম আছে মোটামুটি ভালোই আছে। মণিপুরা আশেপাশের অনেক গ্রামের মানুষ কিন্তু এখানে আসে বাজার করার জন্য। তো প্রিয় বন্ধুরা, মণিপুরা বাজারের আজকের ব্লগ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।